নমস্কার বন্ধুরা, কুক উইথ রাইতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। সামনেই জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমীর দিন লোকনাথ বাবারও জন্ম হয়েছিল। তাই আজকে আমি আপনাদের সামনে তৈরি করে দেখাবো লোকনাথ বাবার একটি ভোগের রেসিপি। এই ভোগটিকে বলা হয় বাল্যভোগ, আর এই ভোগটি সকাল 8টার মধ্যে লোকনাথ বাবাকে নিবেদন করতে হয়। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ মুগ ডাল। ডালটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটাকে অন্য পাত্রে তুলে রাখব। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ঘি। ঘিটা গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বিভিন্ন ধরনের সবজি। এখানে রয়েছে কুমড়ো, আলু আর পটল। আপনাদের ঘরে যেসব সবজি থাকবে সেগুলো সমস্ত কিছুই আপনারা এর মধ্যে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এই সবজিগুলোকে খুব বেশি ভাজবো না, একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন। এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো গরম জল। জলটাকে আমি আগের থেকেই গরম করে নিয়েছিলাম। এখানে প্রায় আমি 3 কাপ মতো গরম জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুগ ডাল। মুগ ডালটাকে ভাজার পর আমি গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার সবজি আর ডালটাকে সিদ্ধ হওয়ার জন্য গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে এগুলোকে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন সবজিগুলো আর ডালটাও মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম মতো গোবিন্দভোগ চাল। চালটাকে আমি আগেই ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম।
চালটা যাতে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি আবারও গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আবারও আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। এই নুনটা কিন্তু সন্দক নুন। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবার এই ভোগটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখুন চালটাও সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি ঘি। এটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখুন, এখানে আমি একটা পাথরের থালার মধ্যে এই ভোগটাকে নিবেদন করব, তার জন্যই সাজিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আবারও একটু ঘি। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। তাহলে দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের লোকনাথ বাবাকে দেওয়ার জন্য বাল্য ভোগ। তাহলে বন্ধুরা, এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো টাটা। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।